একাকিত্বে চেপে ধরা মুহূর্তের কোনো ঔষধ হয় না। গভীর রাতের বুকের ভেতর ঘুরতে থাকা চাপা কান্নাগুলোকে হাজার চেষ্টায়ও থামানো যায় না। মাতাল হাওয়ার মতো উড়ে এসে জুড়ে বসা মন খারাপটাও হুট করে ঠিক হয় না। দুশ্চিন্তায় ভারী হওয়া মাথা, নির্ঘুম চোখ, নির্ঘুম চোখ দুটোকে সুন্দর স্বপ্ন দেখার লোভ দেখিয়ে তাতে ঘুম পাড়ানি মাসিদের বসানো যায় না। কোলাহলকে বাদ দিয়ে মানুষ নীরবতাকে শুধু শুধু আপন করে নেয় না। কথা বলতে ভালোবাসতে পারা মানুষটা হুট করে বোবা হয়ে যায় না। কিছু কারণ, গোপন কিছু গল্প, অভিমান, অভিযোগ, যন্ত্রণার দীর্ঘশ্বাস, বলতে না পারার কষ্ট, এসবের পেছনেই লুকিয়ে থাকে ওই একাকী মুহূর্তের অভিশাপ। মন খারাপ, রাতের মুখ চাপা আত্মচিৎকার ইত্যাদি ইত্যাদি। হয়তো এই কারণেই এই সমস্ত মুহূর্তগুলোতে মানুষ নিজের বাইরে আর কিচ্ছু কল্পনা করতে পারে না, পাশে কাউকে মেনে নিতেও পারে না। ভরসার হাতও বিরক্ত লাগে, সান্ত্বনার কথা অসহ্য লাগে, মাথায় হাত বুলিয়ে আমি আছি কে মিথ্যে মিথ্যে মনে হয়, এবং যা কিছু দিয়ে ঘোচানো যায় না, কখনো যায় না, কখনো যায় না।